Auctions. Auctions.
নিলাম, দরকষাকষি, বাণিজ্যিক লেনদেন, তাসখেলা বিশেষ, নিলাম করা, নিলামে বিক্রয় করা।
Washed up. Washed up.
পরাভূত, সর্বনাশগ্রস্ত।
Bleached. Bleached.
ধোপ, ধোপদস্ত, ধোলাই, ধৌত।
Cully. Cully.
সাথী, সঙ্গী, সহকর্মী।
Catch cold. Catch cold.
ঠান্ডা লাগা, সর্দি লাগা, সর্দি হওয়া।
Addressed. Addressed.
উদ্দেশ্য, উদ্দিষ্ট।
Assignments. Assignments.
কাজ, বটন, বরাত, কর্তব্য, নির্ধারণ, কার্য, স্থিরীকরণ, বিভাজন, বিতরণ, নিয়োগ, সত্ত্বনিয়োগ, আরোপণ।
Deep sea. Deep sea.
গভীর সমুদ্রবৎ।
Weavers. Weavers.
পটকার, বাবুই পাখি, বয়নশিল্পী।
Urinating. Urinating.
প্রস্রাব করা, মূত্রত্যাগ করা, মূত্রত্যাগ করা। চলুন অনুশীলন করা যাক।
Auctions. Auctions.
নিলাম, দরকষাকষি, বাণিজ্যিক লেনদেন, তাসখেলা বিশেষ, নিলাম করা, নিলামে বিক্রয় করা।
Washed up. Washed up.
পরাভূত, সর্বনাশগ্রস্ত।
Bleached. Bleached.
ধোপ, ধোপদস্ত, ধোলাই, ধৌত।
Cully. Cully.
সাথী, সঙ্গী, সহকর্মী।
Catch cold. Catch cold.
ঠান্ডা লাগা, সর্দি লাগা, সর্দি হওয়া।
Addressed. Addressed.
উদ্দেশ্য, উদ্দিষ্ট।
Assignments.
Assignments.
কাজ, বটন, বরাত, কর্তব্য, নির্ধারণ, কার্য, স্থিরীকরণ, বিভাজন, বিতরণ, নিয়োগ, সত্ত্বনিয়োগ, আরোপণ।
Deep sea. Deep sea.
গভীর সমুদ্রবৎ।
Weavers. Weavers.
পটকার, বাবুই পাখি, বয়নশিল্পী।
Urinating. Urinating.
প্রস্রাব করা, মূত্রত্যাগ করা, মূত্রত্যাগ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।